জুলাইবিব নবীর লেখা চিঠি নিয়ে গিয়ে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু বাড়িতে গিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া আহলে বাইত, আসসালামু আলাইকুম ইয়া আহলে বাইত, ও বাড়িওয়ালা আপনাদের উপর সালাম। সুবহানাল্লাহ বলেন। প্রথম সালামে জবাব, দরজা খুলে গেল। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু নূরানি চেহারার মানুষ বের হয়ে আসলেন। কি বাবা জুলাইবিব, কি ব্যাপার, তোমার খবর কি? আমি তো তোমাকে চিনি, তুমি তো আমার আসহাবে সুফফা। ও জুলাইবিব, কি ব্যাপার, কি বলতে চাও? জুলাইবিব বলেন, আমার কোনো কথা নাই, এই যে চিঠিখানা আমার নবীজি পাঠিয়েছেন, চিঠিখানা নবীজির দেওয়া চিঠি পত্রখানি হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু হাতে নিলেন, খুলেই দেখলেন এটা জুলাইবিবের লেখা নয় রে, এটা আমার নবীজির নূরানি হাতের লেখা।
সুবহানাল্লাহ।
লেখা দেখে most beautiful, most fine and nice হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু লাল টকটকে চেহারার মানুষ, আমার নবীর চিঠি মুবারক পেয়ে বলে, জুলাইবিব তুমি একটু বসো, ভিতরে এসো, ড্রয়িং রুমে বসো, আমার ড্রয়িং রুমে তুমি বসো। আমার জুলফি নূরে মদিনার মা সে গো জুলাইবিব, তার সাথে আমি একটু পরামর্শ করব। নূরে মদিনার মা তিনিও তো পরীর মতো সুন্দর। তার কাছে গিয়ে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনি জানেন আমাদের আসহাবে সুফফার একজন ছেলে আছে, 2 থেকে 2.5 হাত লম্বা, এইরকম কেমন চেহারা, কালো কুৎসিত কদাকার, কিন্তু আমার নবীজি বলেছেন তার সাথে আমাদের নূরে মদিনার বিয়ে দিতে। আমার স্ত্রী, আপনি কি কোনো কথা বলবেন? স্ত্রী বলেন, হে আল্লাহর নবীর সাহাবী, আনসারদের মধ্যে নবীর জলিল কদর সাহাবী, মেয়ে আমার যতই সুন্দরী হোক না কেন, আমার নবীজির কথা আল্লাহর ওহী, নবী মানলে আল্লাহ মানা হয়ে যায়। কিন্তু দুইজন পরামর্শের ভিতরে একটু কষ্ট অনুভব করছেন, মেয়ে যিনি কি কয়, মেয়ের তো একটা দরকার আছে তার ওপিনিয়নের। মুহূর্তের মধ্যে জুলফি রাদিয়াল্লাহু আনহু হুরে মদিনা ছুটে আসলেন, মা গো, ও আমার বাবা, আমি বুঝতে পেরেছি দুই তলার ছাদের উপর থেকে আমি আপনাদেরকে দেখেছি, জুলাইবিবকে দেখেছি। আপনাদের মনের মধ্যে সন্দেহ হচ্ছে আমি বোধহয় কিভাবে মেনে নেব। না গো বাবা না, নবী মানলেই আল্লাহ মানা হয়ে যায়। টেনশন নেই, আমি হুরে মদিনা হতে পারি, আমার আল্লাহ যদি চান আমি জুলাইবিবের স্ত্রী হতে চাই। জুলাইবিব আমার স্ত্রীও রেডি নবীর ডাকে সাড়া দিতে। আমার মেয়ে হুরে মদিনা তিনিও তোমার সাথে বিয়ে হতে রাজি রে জুলাইবিব। যাও, বিবাহের বাজার শুরু করে দাও। সুবহানাল্লাহ।